আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করতে আসছি। আসলে ছাদের মধ্যে কেরালা সিম গাছ লাগাইছি, ড্রাগন গাছের গোড়ার মধ্যে। শুনছি কেরালা সিম নাকি খুব ভালো একটা জাত, তো আমি লাগাইছি কয়েকটা, তার মধ্যে তিনটা মুড়ার মধ্যে ভালো আছে, আর বাকি মুড়ার মধ্যে ওই যে পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে বৃষ্টি বেশি হওয়ার কারণে, বৃষ্টি বেশি হওয়ার কারণে। আর সাথে দিয়েছি শসা।
38টা ফার্মি মুরগির ডিম থেকে 17টি ফার্মি মুরগির বাচ্চা পেলাম, বাকি সবগুলো নষ্ট হয়ে গেছে।
এই হচ্ছে শসা গাছ, এগুলা বড় জাতের, রান্না করে খাওয়া যায় শসাগুলা।
আপনারা জানেন, ইতিপূর্বে ভিডিওর মধ্যে বলা হয়েছে।
এইগুলা আমার
তবে কেনার চেয়েও এভাবে ডিম বসিয়ে ফুটানো আমি মনে করি বেটার, এতে খরচ কম পড়ে,
ট্রে আছে ওই জায়গায় একটা, ওই ট্রের মধ্যে একটা চারা উঠছে মাত্র, আর এখানে উঠছে দুইটা,
আর বড় মুরগি হইলে এগুলা ঘাসলতা পাতাও খাওয়ার সাথে মিক্স করে দেওয়া যায়, সেই হিসাবে পালতে কোনো অসুবিধা হয় না আশা করি।
এখানে উঠছে তিনটা, সাথে শসা গাছও আছে। আবার এদিকে আছে এই ট্রের মধ্যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে, এখন আবার শ্যাম গজাইছে গাছ, আশা করি হয়ে যাবে, নষ্ট হবে না আশা করি।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।